কি জানো, এই যে মিল্কিটাকে দেখতে পাচ্ছ, এই মিল্কিটা কত বাচ্চা দিয়েছে দেখো, পুরো অ্যাকোরিয়াম ভরে দিয়েছে। এই লাইফে ফার্স্ট শুনলাম মিল্কি অ্যাকোরিয়ামের মধ্যে এইভাবে বাচ্চা দেয়। দেখো গাইস।
কিসের বাচ্চা বলো, এত লম্বা লম্বা মিল্কিরই বাচ্চা এগুলো।
নয় এগুলো।
তাহলে কিসের বলো?
এটা তো দেখে তো আমার ই মনে হচ্ছে, গাপ্পি মনে হচ্ছে।
উইথড্র। তো গাপ্পি কোথায়?
গাপ্পি কোনোদিন ছেড়েছিল এখানে?
না,
এত বাচ্চা এলো কোথার থেকে?
তো সেটাই তো কথা। আমি তো অ্যাকুরিয়াম পরিষ্কার করে তারপর তোমার কাছ থেকে মাছ নিয়ে এসে আমি ঢুকিয়েছি এগুলো।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করলাম। গুড মর্নিং সবাইকে। আজকে পুরোপুরি ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, বাইরে ভীষণ মেঘলা মেঘলা লাগছে। আর এদিকে দেখো আমি আমলকির জুস আর বিটের জুস করবো বলে এগুলো রেডি করেছি। যদিও আজকে তোমাদের দাদা ভাইয়ের ভিডিও শ্যুট হবে, কিন্তু এটা আমরা প্রতিদিনই খাই, তো বেশি দিন হয়নি শুরু করেছি। তো চলো দেন দেখা হচ্ছে পরে। যাচ্ছ তো বাস স্ট্যান্ডে, আবার বডি স্প্রে পারফিউম মাখার কি হয়েছে আমি তো বুঝতে পারিনি।
হ্যাঁ, ওটা আমি বরাবরই মাখি, বিয়ের আগের থেকেও মাখি। এখন বিয়ে করার পর তোমার যে পড়ছে চোখে সেটা নয়,
কি জানি, একটু ফষ্টিটা একটু বেড়েছে, এতটা ফষ্টি আমি দেখিনি। এখন যত দিন যাচ্ছে বয়স বাড়ছে, তার সাথে ফষ্টিও বাড়ছে।
বরাবরই ওইটুকু ছিল, এমন কিছু ব্যাপার নাই, কিন্তু ছিল।
হুম হুম আমি সেটা বলছিলাম যে ফষ্টিটা।
আচ্ছা টাটা, আমার সময় খুবই সীমিত বুঝলে।
হুম
আচ্ছা ব্যাগ কোথায়? ব্যাগ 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 এখানে আছে।
আজকে কত ফাস্ট রান্না বসিয়ে দিয়েছি দেখেছো?
হুম, তুমি ক পেয়ে গেছো। এটা দিনের বেলাতে দেখতে হবে, এরকমই ছিল কিচকিচানি, এরকমই ছিল।
হুম মাছ এরকম ভাবে বাচ্চা দেয় আমার কোনোদিনও জানা ছিল না গো।
হ্যাঁ গো, ভেল মিল্কি জীবনে মানে কারোর বাড়িতে আজ পর্যন্ত আমি শুনিনি এই যে ভেল ভেল মিল্কি যে বাচ্চা দেয়, কিন্তু একদম ছোট ছোট পুচকিগুলোকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ এই হুম তাহলে
এবার রাত মানে দিন হোক সেই হিসাবে যে হ্যাঁ লুকিয়ে
না না আছে, ওই পাশটা লুকিয়ে আছে, এই দেখো গাদাই আছে।
ফ্ল্যাগটা ঢুকিয়ে দাও না। এই যে এইটা এইটা নতুনটা কোনটা দেখো না। ও দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ছাড়ো, আমি দাঁড়াও এইখান থেকে। হুম, ওই পাম্পের ভেতর দিকে ঢুকে আছে সব। ও অনেক কমে গেছে বাবা মাছ, বড় মাছগুলো খেয়ে নিচ্ছে মনে হচ্ছে, বুঝলি?
হুম
দেখতে পেয়েছো?
হ্যাঁ, এগুলো তো মিল্কির বাচ্চা বলে মনে হচ্ছে না।
অত লম্বা লম্বা কার বাচ্চা হবে বলো?
এখানে অন্য কোনো মাছও তো নেই আর।
সেটাই তো, নাই তো। আমি অ্যাকোরিয়াম ভালো করে পরিষ্কার করে এইগুলোকে ঢুকিয়েছিলাম, বুঝলা?
বাচ্চা এলোই বা কোথার থেকে?
এলোই বা কোথার থেকে? মিল্কিরই বাচ্চা গো, বড় বড় সাইজেরগুলো ঢুকে আছে ভেতরে, নাহলে তুমি বুঝতে পারতা।
পাম্পের ভিতরে।
একটু পাম্পের এটা দাও না, ওই ফ্ল্যাগটা ঢোকা হতে দেখো মালগুলো বেরিয়ে আসবে। তারপরে আরেকটা ফ্ল্যাগ দাও। হুম, কিসের বাচ্চা বলো? এত লম্বা লম্বা মিল্কিরই বাচ্চা এগুলো।
না, মিল্কির বাচ্চা নয় এগুলো।
তাহলে কিসের বলো?
এটা তো দেখে তো আমার ই মনে হচ্ছে, গাপ্পি মনে হচ্ছে।
উইথড্র? তো গাপ্পি কোথায়?
গাপ্পি কোনোদিন ছেড়েছিল এখানে?
না,
এরা এলো কোথার থেকে?
সেটাই তো কথা,
এত বাচ্চা এলো কোথার থেকে?
সেটাই তো কথা। আমি তো অ্যাকুরিয়াম পরিষ্কার করে তারপর তোমার কাছ থেকে মাছ নিয়ে এসে আমি ঢুকিয়েছি এগুলো। বালি দিয়ে সুন্দর বসিয়ে দেবে। এবার রাখবে কোথায় সেটা বলো।
যেহেতু আমাদের ঘরে একটু জায়গা কম, সেই কারণের জন্য ছোট্ট একটা অ্যাকোরিয়াম নিয়ে এসছে তোমাদের দাদাভাই ছোট ছোট মাছগুলোকে রাখার জন্য। কোথায় রাখবে সেটাই ডিসাইড করছে। তো চলো তোমাদের দাদাভাই যতক্ষণ ডিসাইড করছে ততক্ষণ তোমাদের একটা কমেন্ট নিয়ে নিই। আজকে তোমাদের দাদাভাইয়ের একটা ভিডিওতে একটি মহান ব্যক্তি কমেন্ট করেছে, ম্যাডাম আপনাদের কি আর কোনো কন্টেন্ট নেই? সন্টা ধন্টা মন্টা ঘন্টা এইসব কি নাম? আর আপনার এই রকম ন্যাকা ন্যাকা গলার ভয়েস কেন? ভালো কন্টেন্ট দিয়ে রিলস তৈরি করুন ম্যাডাম। আচ্ছা দাদা ভাই, আপনাকে বলি, আপনার পরিবারটা দেখুন কতটা আর আমার পরিবারটা দেখুন কতটা। আমার সত্তর হাজার ফ্যামিলি মেম্বার যদি আমার এই ভিডিও পছন্দ করে, তাহলে আপনার কথা শুনে কি আমি আমার ভিডিওর কন্টেন্ট চেঞ্জ করে দেবো? তাই আপনাকে বলছি, আপনার পরিবারটাও যদি বড় করতে চান তাহলে হিংসা আর নেগেটিভ কমেন্ট করা ছেড়ে দেন। ফেসবুক বলেছে হিংসা করে এই প্ল্যাটফর্মে কেউ কোনোদিনও উন্নতি করতে পারবে না, সফলতাও পাবে না। সাহা এতক্ষণ ভিডিও শুট করলো, বুঝেছো?
হুম, আচ্ছা, আর তুমি কি করলে?
এটা কে নেবে? আমি শুধু একটুখানি ক্যামেরাম্যান হয়ে
ক্যামেরাম্যান? তার মানে এই যে পিউ, আমি বলে দিচ্ছি ওনার যেটা আছে।
এই যে এই একটা শ্যুট হলো আর এই একটা শ্যুট হলো, কিন্তু খুব ব্যস্ত মানুষ দেখো, তাড়াহুড়া করছে।
হুম, হ্যাঁ চলো, অনেক কাজ আছে না।
চলো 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 চলো
কিটা?
চলো চলো চলো।
বাকিগুলো ওই হিল স্টেশন কট ব্যবহার করতে হবে।
চলো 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 চলো
দাঁড়া চল বাবা, আমার হয়ে গেছে, যেটুকু আমার চলে এসছে। দাঁড়া,
চলো, বাবারে পড়ে না যায়।
মাছগুলো এখন ছাড়িস না, মোটামুটি দু ঘন্টা পর।
এইদিকে দেখো নতুন অ্যাকোয়ারিয়াম, নতুন কতগুলো।
শুধু বাচ্চা তো।
এটা এটা প্ল্যান করেছে, বুঝতে পারলে তো?
হ্যাঁ
অরিজিনাল গাছগুলো দিয়ে দাদা লাগিয়ে দিল, বললো যে একটুখানি পরিষ্কার হোক আগে।
হুম হুম হুম, ওই অরিজিনাল গাছ এগুলো?
হ্যাঁ
হ্যাঁ সবই অরিজিনাল।
বাহ,
ওই ঘাসগুলো তুলে ফেলবে না কিন্তু,
এটা আরো ঠিক আছে,
এগুলো থাকবে,
ওই ঘাসগুলো সব শেকড় বেরোবে আর মাটি ধরে নেবে।
কিন্তু যেগুলো উপরে এই হচ্ছে
ওইগুলো সব শেকড় বেরিয়ে যাবে, একটাও ফেলবে না।
না, এগুলো তো ঘুরছে, নিচে কি করে হবে?
ও নিজেই শেকড় টেনে ফেলে দেবে, ওই শিকড় ছাড়বে, শিকড় বসে যাবে।
আচ্ছা আচ্ছা,
নিচে বসে যাবে। আচ্ছা, চা করি, চা খাবে তো?
না না চা খাওয়াটা করবে, ওই যে বউ যাবে আবার ইসে।
বললাম দেখো না।
এটা কি?
সারাদিন খায় ফাস্ট ফুড, আর এখন আমার ছেলে কি খাচ্ছে এটা। এইদিকে দেখো তোমাদের দাদাভাইকে দুপুরের খাবার দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই যখন ডিউটি যাচ্ছিলো বাইরে দাঁড়িয়েছিলাম, আর এইদিকে দেখছি ড্রেনের মধ্যে একটা সাপ, দেখেই তো ভয় লাগছে, দেখবে কেমনভাবে ফোনা তুলবে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।